নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে তুরস্কে একটি বিশাল আর্থকোয়েক হয়েছিল। সেই ডিজাস্টার সম্পর্কে আপনারা অবগত আছেন। এক লক্ষ বা তা ততোধিক মানুষ মারা গিয়েছিল এবং হেল্প করার চেষ্টা করেছে। আমরা কোনো অন্য কোনো কিছু শুনিনি, শুধু মানবিক কথাবার্তা শুনেছি এবং আমাদের অতি উৎসাহী মোল্লারা তারাও কিন্তু চুপ ছিল। অথচ আমরা দেখেছি যে তুরস্কের এরদোয়ানকে অনেকেই খলিফা মনে করে, অনেকেই মনে করে যে তিনি তুরস্ককে তাদের যেই সেকুলারিজম আছে সেটাকে ফেলে দিয়ে ইসলামিক পথে ধাবিত করছে এবং তারা খুবই প্রাউড এই খলিফাকে নিয়ে। শুধু সেইটাই না, শতাব্দী প্রাচীন, কয়েক শতাব্দী প্রাচীন সেই একটি চার্চকে তারা মসজিদ বানিয়েছে। সুতরাং সেইখানে আল্লাহর রহমত বর্ষিত হবার কথা ছিল, কিন্তু আমরা যেটা দেখলাম দেখলাম যে ঐতিহাসিক একটি ভূমিকম্প এবং বিশাল ক্ষয়ক্ষতি, এবং এখনও তুরস্ক সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে পারছে না, এখনও তাদের ইকোনমি ধুঁকছে। কিন্তু সেটা নিয়ে কোনো কথা নাই, কোনো আল্লাহ বিল্লাহ, ঈশ্বর ভগবান প্রভু, নাথিং নাথিং হ্যাপেন। কারণ এইটা নিয়ে কেউ ট্রল করে না, অমানবিক একটা বিষয় নিয়ে কেউ ট্রল করতে চায় না এবং আমরাও করিনি। সম্প্রতি আমরা দেখেছি যে দুবাইতে ইউনাইটেড আরব আমিরাটসে একটি ঝড় বৃষ্টি, ঐতিহাসিক ঝড় বৃষ্টি বাদল হয়েছে এবং সেইখানে প্রায় তিন চার দিন জলাবদ্ধতা ছিল। সেখানকার সাবওয়ে, রাস্তাঘাট, গাড়ি ঘোড়া সব ডুবে গিয়েছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এরপরে কি ট্রল হয়েছে সেটাও আপনারা দেখেছেন, আর যদি দেখে না থাকেন তাহলে একটু দেখে নিন এই ট্রলগুলি।
সম্প্রতি দুবাইয়ে যে ভয়াবহ ঝড় এবং বন্যা হলো, গত পঁচাত্তর বছরও নাকি এরকম ঝড় বন্যা দুবাইবাসী দেখে নাই। কিছু কিছু জিনিস হৃদয় রক্তক্ষরণ হয়। শেখ জায়েদ মসজিদ গুগলে লিখবেন পাবেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদ এটা। কয়েক হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। ওরা তো টাকার হিসাব করে না, ডলারের। প্রত্যেকটা জিনিস আপনারা গুগলে দেখলে টাসকে খেয়ে যাবেন এই মসজিদের। অথচ এই মসজিদে আমি বিশ জনের উপরে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করেছি তোমার নাম কি, অধিকাংশই হিন্দু।
মসজিদের সিকিউরিটি গার্ড সব হিন্দু। কোথা থেকে এসেছো? নেপাল থেকে এসেছি। কোথা থেকে এসেছো? দিল্লি থেকে এসেছি। কোথা থেকে এসেছো? মুম্বাই থেকে এসেছি। এই দুবাই হিন্দুদের মন্দির বানানোর জন্য বিশাল করে আয়োজন করে জায়গা ছেড়ে দিয়েছে, জানেন আপনারা এই দুবাই। তবে দুবাইয়ে যে পাপগুলো বর্তমানে হয়েছে, দুবাইয়ে যে পাপ বর্তমানে হচ্ছে বা হয়েছে, দুবাইয়ের মতো জায়গা শুধু না, মিডিল ইস্টের যে সমস্ত জায়গাগুলোতে এই কাজগুলো হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আযাব আরো দেবেন যদি সতর্কতা অবলম্বন না করে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন দুবাইয়ের অবস্থা। দুবাই আল্লাহর সঙ্গে পাঙ্গা আর পানিতে নেমে কুমিরের সঙ্গে লড়াই করা, এবার বোঝো ঠেলা। তোমাদের জন্য দোয়া করার মতনও কেউ নাই। দুনিয়ায় এমন কোন পাপ নাই যে পাপ তোমরা করনি। তোমাদেরকে আল্লাহ অনেক উপরে উঠিয়েছিল, কিন্তু তোমরা তা ধরে রাখতে পারোনি। যে আল্লাহ উপরে উঠায় সে আল্লাহ নিচেও নামাইতে পারে।
দুবাইয়ের মধ্যে মন্দির খুলতেই আসলো বিশাল ঝড়, তারপর হলো প্রচুর বৃষ্টি। যে জায়গায় আল্লাহ পাক ওনার নবী রাসূলদের পাঠিয়ে মূর্তি পূজা বন্ধ করেছিলেন, আজ সে জায়গায় সামান্য টাকার জন্য মূর্তি পূজা শুরু করানো হচ্ছে। কথা হচ্ছে দুবাইয়ের মধ্যে ট্যুরিজম বাড়ানোর জন্য একটি মন্দির বানানো হয়েছে, যার উদ্বোধন চোদ্দই ফেব্রুয়ারি করা হয়েছে। যে দুবাইয়ে বছরের পর বছরেও কোনো বৃষ্টি হয়নি, কিন্তু আজ সেখানে এমন বৃষ্টি হচ্ছে যে বৃষ্টিতে দুবাইয়ের অনেক জায়গায় সয়লাব ভেসে গেছে, আর মানুষের ঘর পানির নিচে ডুবে গেছে এবং মানুষের ঘর থেকে বাইর হওয়া মুশকিল হয়ে গেছে। আর এমন একটি দৃশ্য মন্দির উদ্বোধনের দিন দেখা গিয়েছে, এমন ভাবে এত বৃষ্টি হয়েছে যে বাহিরে রাখা গাড়িগুলো ভেসে গেছে, মানুষের ঘরের জানালা দিয়ে পানি প্রবেশ করেছে। এসব হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা যে এখনো সময় আছে, তওবা করে নাও, না হয় এর পরিণতি খুব।
যে দুবাই শহরে কোনো মন্দির ছিল না বা কোনো আরব গালফে কোনো মন্দির ছিল না, আজ দেখেন এই দুবাই শহরে মন্দির করা করে দিয়ে বিশ্ব রেকর্ড করে দিল। মন্দির করার পরে পরে দেখেন যেভাবে বৃষ্টি তুফান চলতেছে, এ হলো এর প্রমাণ।
বৃষ্টি শেষে দুবাইয়ের বর্তমান পরিবেশ, রাস্তাঘাট অনেকটাই ভেঙে গেছে, কারণ এখানে প্রচুর পানির স্রোত ছিল। একটা জিনিস পরিষ্কার, ধর্মীয় রীতিতে যারা আঘাত হানে তাদের আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দেবেন। অবশ্যই এটা একটা আলামত হিসাবে দেখতে পারা যায়। এর আগে আমরা একটা দেখছিলাম, যখন যেই দেশে হাজার হাজার নবী সাহাবীগণ আসছে, সেই দেশে যখন মন্দির স্থাপন করা হলো তখন কিন্তু একটা বৃষ্টি হয়েছিল, এমন বজ্রপাত বৃষ্টি, সেখানে অনেক গাড়ির গ্লাস ভেঙে গেছিল। আর যখন মন্দির উদ্বোধন করলো তখন ঠিক এমন দমকা হাওয়া বৃষ্টি শুরু হলো, তখন সবকিছু ভেঙে চুরে ভাসিয়ে নিয়ে গেল।
যে দুবাই শহরে কোনো মন্দির ছিল না, সেই দুবাই শহরে আজ মন্দির নির্মাণ করে আজ বিশ্ব রেকর্ড করে দিল। তার পরিণতি হলো এই যে বৃষ্টিপাত।
সো দর্শক, বলছে যে আবুধাবিতে হিন্দুদের স্বামীনারায়ণ মন্দির উদ্বোধনের পর, যেটা ফেব্রুয়ারিতে, এই বছরেরই ফেব্রুয়ারিতে উদ্বোধন হয়েছে, সেই ভারতের বাইরে আর কি, ভারতের বাইরে এটা একটা বৃহত্তম মন্দির, হিন্দু মন্দির। এবং সেই মন্দিরটি উদ্বোধনের পরেই নাকি আল্লাহর গজব এসেছে। আপনারা শুনেছেন যা যা বলেছে তারা, তাই না? যে আল্লাহ রুষ্ট হলে এরকমই হয়, এই হলো তাদের বক্তব্য। কিন্তু ওই যে আপনারা কি, এবং এগুলি আমাদের বাংলাদেশি মিডিয়া, Bangladesh এর লোকজন, ব্লগাররা এই ট্রলগুলি করতেছে। কারণ শিক্ষা যতটুকু তারা ততটুকুই বলবে, এটাই স্বাভাবিক, তাই না? আপনারা জানেন যে সম্প্রতি বেশ কয়েক বছর ধরে বর্তমানে Bangladesh এ ইসের সংখ্যা, স্কুল কলেজে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। বিশেষ করে প্রাইমারি স্কুলে, হাই স্কুলে ব্যাপক হারে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে। Bangladesh এ কিন্তু মানুষ কমছে না, Bangladesh এ মানুষ বাড়ছে। পক্ষান্তরে মাদ্রাসাতে প্রতি বছরই ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে। সুতরাং যেই শিক্ষা সেই ফল, তাই না? তো এই যে বিজ্ঞানীগুলি এখন মাদ্রাসা থেকে আসতেছে, আগে যেমন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বিজ্ঞানীরা এসে জগতের জন্য কিছু একটা করত, এখন সেই বিজ্ঞানীগুলি আসতেছে মাদ্রাসা থেকে। এবং মাদ্রাসা থেকে বিজ্ঞানী আসার ফলে যেটা হয়, তাদের বৃষ্টি কিভাবে হয়, ঝড় কিভাবে আসে, কেন এক জায়গায় ঠান্ডা হয়, কেন এক জায়গায় হঠাৎ করে গরম হয়ে যায়, কেন বিজলি চমকায়, এই সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এবং সেই ধারণা কিভাবে ওয়েদারের পরিবর্তন হয়, কিভাবে জলবায়ুর পরিবর্তন হয়, গ্লোবাল ওয়ার্মিং কি, এইগুলি সম্পর্কে ধারণা না থাকার কারণে তারা এই আল্লাহ বিল্লাহ শুরু করে দিয়েছে। আপনারা দেখুন যে টোটালি হিন্দুদের ইসের কারণে নাকি, হিন্দু মন্দির এখানে করার কারণে নাকি দুবাইতে এই বৃষ্টি হয়ে গেছে। কিন্তু এই বৃষ্টির ধকল কিন্তু অন্যান্য জায়গায়ও পড়েছে, সৌদি আরবে হয়েছে, আবুধাবিতে হয়েছে, আপনার ওমানে হয়েছে, বিভিন্ন মিডল ইস্টার্ন কান্ট্রিগুলিতে হয়েছে। এখন এইটা যদি আল্লাহর দোষ হয়ে থাকে বা এইটা যদি গজব নেমে থাকে যে আল্লাহ রুষ্ট হয়েছে এবং এই কারণে দুবাইতে এত ভাসিয়ে দিয়েছে, এটা তো ঠিক না, তাই না? তো এইটা যদি হয়ে থাকে তাহলে এই যে ভাসিয়ে দিলে, তাহলে তুরস্কে কি ঘটেছিল? সেইখানেও কি আল্লাহ রুষ্ট হয়েছিল? আমরা কিন্তু শুনিনি বা কেউ বলেনি বা বলা উচিত ছিল। তো যাই হোক দর্শক, এই এই কথাগুলি কিন্তু রাইট না, তাই না? কারণ হইল এইখানে আপনারা জানেন যে মরুভূমিতে মরুভূমিতে বৃষ্টি বাদল কম হয় এবং বৃষ্টি বাদল কম হওয়ার কারণে সেই সব জায়গায় তারা সৌদি আরব এবং আরব আমিরাটস তারা দীর্ঘদিন ধরে কিন্তু চেষ্টা করতেছে সেইখানে কিভাবে খাদ্যশস্য উৎপাদন করা যায়, কারণ তারা জানে যে তাদের তাদের যে তেলের সম্ভার আছে এটা শেষ হয়ে যাবে, সুতরাং তারা ইকোনমিক্যালি ডাইভার্স হতে চাচ্ছে। ইভেন এই আজকে ইউনাইটেড আরব এমিরেটস দুবাই এত ধনী, এত অগ্রগতি হচ্ছে because of their plan to diversify. তারা আর তেলের ওপর নির্ভর করতে চায় না, তারা তাদের ইকোনমিটাকে ডাইভার্স করতে চায় এবং সেইটারই অংশ বিশেষ হিসাবে তারা বিভিন্ন প্রকল্প নিয়েছে, দীর্ঘমেয়াদী প্রকল্প। এই মাদ্রাসা সায়েন্টিস্টদের মতো না, তারা রিয়াল ট্রু মানে রিয়েল ওয়ার্ল্ড জিনিসগুলি, প্ল্যানগুলি দেখেছে, বিভিন্ন দেশ থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসেছে, সায়েন্টিস্ট নিয়ে আসতেছে, তারপরে যারা ওই নগর পরিকল্পনাবিদ নিয়ে এসেছে, তারা একটা প্ল্যান করে তাদেরকে টাকা দিয়েছে, তারা দুবাইকে সুন্দর করে সেট আপ করে দিয়েছে, একটা ভবিষ্যতের একটা হাইওয়েতে নিয়ে এসেছে। এইটাই হয়েছে তাদের প্ল্যান এবং সেই প্ল্যানের অংশ বিশেষ তারা এখন ইদানিংকালে cloud seeding করতেছিল। cloud seeding মানে বৃষ্টি নামানো। তো তারা প্লেনে করে কিছু কেমিক্যাল সেই আকাশে ছুঁড়ে মারে এবং আপনারা জানেন যে সেই কেমিক্যালগুলি আকাশে যখন ছুঁড়ে মারে, যত ধরেন মরুভূমির যেই আকাশের বায়ুমণ্ডল, সেইখানে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্র বাতাস আছে, হ্যাঁ, অনেক এই বাষ্পটা আছে এবং কুইকলি র্যাপিডলি তারা ছড়িয়ে থাকে। তো এইটাকে যখন cloud seeding করে তখন সেই কেমিক্যালগুলি সেটাকে খুব কুইকলি ঘন করে ফেলে। ঘন করলে চারিদিক থেকে বাতাস এসে সেখানে বৃষ্টি নামায় দেয়। They are trying to artificially gain rainfall. এইটা হইছে তাদের। এমন হইতে পারে, অনেকেই ধারণা করতেছে যে সেই অতিরিক্ত cloud seeding কারণে ব্যাপক হারে আপনার এই প্রেশার আসাতে বা ক্লাউড আসাতে, ক্লাউড কনডেন্সড হওয়াতে এরকম হয়েছে। তো এইটাকে এই অনেকেই বলছেন cloud seeding, অনেকেই বলছেন যে এটা এই এই মাঝে মধ্যে এরকম হইতে পারে, that's not a issue. কিন্তু এইটার একটা বৈজ্ঞানিক কারণ আছে কেন বৃষ্টি হয়। এখানে আল্লাহ চাইলো আর নামাই দিয়ে গেল, এই এইভাবে কিন্তু হয়নি। আর যদি সেটা হইতো তাহলে আপনারা আপনারা এইখানে আল্লাহর হস্তক্ষেপ দেখতেছেন, আপনারা তুরস্কে তো সেটা করার কথা ছিল না। এই যে লক্ষ মানুষ মমিন মেরে ফেললো, আল্লাহ কি এতই নিষ্ঠুর যে এই মানুষগুলিকে মেরে ফেলা? বা এইখানে বুঝলাম যে দুবাইতে মন্দির হওয়াতে, মন্দির তো একটা, এখানে তো লক্ষ লক্ষ মসজিদ আছে, তাহলে এই মন্দিরের শক্তি কি এতটাই বেশি যে এটা হয়ে গেল, এরকম একদম সয়লাব হয়ে গেছে? তাহলে বিষয়টা কি? মানে মন্দিরের শক্তির সাথে মসজিদের শক্তি কুলাইতে পারে না?
সম্প্রতি অনেক কান্নাকাটির পরে দেখা গেছে Bangladesh এও বৃষ্টি হয়েছে, কিন্তু কি না কান্নাকাটিটা ছিল, যত দোষ শেষ পর্যন্ত তারা দিয়েছে chief heat officer Bushra আফরিনের ওপর। bushra afrin কেন বৃষ্টি নামায় না? কিন্তু তারা কি ভুলে গেছে যে bushra afrin ভগবান নয়? আর তাছাড়া তাহলে কি বুশরা আফরিনের সেই ক্ষমতা আছে? আরেকটা জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে যে Bangladesh এত মুমিনের দেশ, তাহলে সেইখানে বৃষ্টি হয় নাই, তারা গরমে ত্রাহি ত্রাহি করতেছে। তো সেই দিক দিয়ে তো মরুভূমিতে যদি বৃষ্টি হয় তাহলে তো সেইখানে বরং মন্দির করার কারণে যদি হয়ে থাকে তাহলে তো ভগবানের আশীর্বাদ সেইখানে বর্ষিত হচ্ছে। সেই দিক দিয়ে আপনারা ভাবেন না কেন? তাহলে তো ভগবান যেখানে আছে সেইখানেই সব সুন্দর মতো চলতেছে, তাই না? যদি আপনাদের এই আর্গুমেন্টটাই আমরা ধরে নেই আর কি। আরেকটা জিনিস আমি আপনাদেরকে স্মরণ করতে চাই যে এই যে আজকে দুবাই, সৌদি আরব আপনারা এত ধনী ধনী করতেছেন, এগুলি ফর মানে how many years এর আগে কিন্তু এই মানুষগুলি কিন্তু যাযাবর ছিল। আপনার সত্তর পঁচাত্তর বছর আগে তাদের জীবনযাত্রা হইতো ওই মাছ ধরে, মাছ ধরে, মাছ ধরা তাদের প্রধান ব্যবসা দুবাইয়ের লোকজনের। তারা জেলে ছিল, আবার অনেকে যাযাবর ছিল, অনেক কষ্টে জীবনযাপন করতো, চুরি ডাকাতি করতো, মরুর ডাকাত আপনাদের আপনারা শুনে থাকেন মাঝে মধ্যেই। তাদের কাজ ছিল সেইটা। তারপরে তেল পাওয়া গেছে। সুতরাং এই যে আল্লাহ যেইখানে তেল দিয়ে দিছে এইটাও না, এই তেলগুলি একটা জৈবিক কারণে একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সেইখানে ভূগর্ভস্থ যেই খনিজ পদার্থ, এগুলির এই সম্পর্কে যদি আপনারা ভালোভাবে পড়াশোনা করে থাকেন, স্কুলে বা বিশ্ববিদ্যালয়ে কলেজে পড়ে থাকেন, তাহলে বিজ্ঞানটা বুঝবেন। মাদ্রাসায় পড়লে সেটা বুঝবেন না, ভাববেন যে আল্লাহটা পাশ করে এইখানে দিয়ে গেছে এটা জিনিসটা, সেটা না। আর যদি আল্লাহ দিয়ে থাকতো হঠাৎ করে দিছে কেন? আল্লাহ তো আরো মানে এক পৃথিবীর সৃষ্টি থেকেই তো এখানে আছেন বলতেছেন, তাহলে আল্লাহ তখন দেয় নাই কেন? বা এই যে মাত্র চোদ্দশো বছর ইসলাম এসেছে পৃথিবীতে আপনারা বলতেছেন, তো চোদ্দ, আবার কেউ কেউ বলেন না শুরু থেকেই নাকি আছে। তো কথা হলো যে এই মাত্র তেরোশো তিরিশ বছর পার কইরা হঠাৎ কইরা তেলের তেল দেওয়ার খায়েশ জাগলো কেন? তারা কি মানে পরে বেশি মুসলমান হয়েছিল নাকি আগে থেকেই তারা মানে হজরত মোহাম্মদ এত কষ্ট করলে কেন? তখনই তো তাকে একদম তেলের ভান্ডারে চুবাইয়ে দিয়া পাঠাইতে পারতেন, সেটা কিন্তু করে নাই। সুতরাং এগুলির বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলি আপনারা জেনে কথা বললে জিনিসগুলি ভালো হয়, আর তা না হলে যে এরকমই এই মাদ্রাসা সাব সায়েন্টিস্টের বক্তব্যগুলি এরকমই হবে। এবং এই যে তারা এই ট্রল করতেছে, এরা কিন্তু সেইখানে মিডল ইস্টে কামলা দিতেছে, এবং এগুলি যদি দুবাই দেখে বা কোনোভাবে তারা যদি অ্যাকশন নেওয়া শুরু করে, এগুলি কিন্তু সবগুলি এই গাট্টি বুসকা বাইন্দা এই লোটা কম্বল হাতে দেশে পাঠায় দিব। দুবাই কিন্তু এগুলি কেয়ার করে না, মিসকিনদেরকে নিয়ে এরা মুসলমানও মনে করে না।
বিষয়টা বুঝছেন? অথচ তারা এমনই হয়ে গেছে। আচ্ছা ভালো কথা, আপনারা তো এই যে যারা ট্রলিং করতেছিলেন তারা তো একদম মানে ই, তারা এইখানে Bangladesh এ, তাহলে তাদের এই অবস্থা কেন লিগে? তারা সেইখানে গিয়া এই কামলাগিরি করতে হয় কেন? তারা তো এত, তাদের রহমত, আল্লাহর রহমতটা তো তাদের প্রতি আরো বেশি হওয়ার কথা। তারা তো সহি সালামময় মতো জীবনযাপন করতেছে, তাহলে তাদের এই দুরবস্থা কেন লিগা? সুতরাং নিজের চরকায় তেল দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। আগে নিজের দিকে তাকান যে আপনি কোন জায়গায় এসে কাকে কাকে সমালোচনা করতেছেন। দুবাইয়ের লোকজন কিন্তু এটা নিয়ে কোনো ভ্রুক্ষেপ নাই তাদের, এবং তারা আবার সিটি তারা নর্মাল করে ফেলেছে, because they have technology, they rely on technology, they believe in technology.
এই দুবাইতে সারা বছর থাকলাম, এই দুবাইয়ের খাইলাম, নুন খাইলাম, ইনকাম করলাম, লাইফ সেটেল করলাম, পরিবার পরিজনের জন্য বাড়িঘর বানাইলাম, অর্থ সম্পদ কিনলাম এই দুবাইয়ের ইনকাম দিয়ে। আমি আমার কথা বলতেছি না, দুবাই প্রবাসীদের কথা বলতেছি। সাময়িক কষ্টে আছি আমরা, বৃষ্টি হওয়ার কারণে আমরা কষ্টে আছি। কষ্টটাকে আমরা কি কাজ করতে হয়েছে? আমাদেরকে ছুটি দিয়ে দিছে না। দুবাইকে নিয়ে যারা টোল করতেছে তাদের উদ্দেশ্যে একবার চিন্তা করে দেখুন, দুবাই কোথায় আর আমরা যারা টোল করতেছি আমরা কোথায়। ওদের দেশের নাগরিকরা ভিডিও বানাইতেছে, যদি পছন্দ না হয় চলে যাও। যে রাষ্ট্রটা আমাদেরকে থাকার সুযোগ দিছে, ইনকাম করার সুযোগ দিছে, যে রাষ্ট্রটা থেকে আমরা ইনকাম করে আমাদের দেশের অর্থনৈতিক চাকা সচল রাখি, যে দুবাই থেকে, যে সংযুক্ত আরব আমিরাত থেকে নাম্বার ওয়ানের তালিকায় সংযুক্ত আরব আমিরাত আছে, আমরা প্রবাস থেকে রেমিটেন্স পাঠাই, ওটার তালিকা এক নাম্বার। দ্বিতীয়ত যুক্তরাষ্ট্র, আর ওইখানে বসবাস করে ওদেরকে নিয়ে টোল করতেছি। সারা বছর তাদের প্রকৃতি, তাদের পর্যটন কেন্দ্রগুলোতে এনজয় করলেন, একদিনের বৃষ্টিতে পানি কেন জমাট হয়েছে, আপনাদের গায়ে ধইরা গেছে।
ওকে, এবং এই কারণেই তারা এই তাদের দেশটাকে ডাইভার্সিফাই করতেছে। তারা ভাবতেছে যে আপনি যাই বলুন, আল্লাহ বলুন, আর ভূগর্ভস্থ যে জীবাশ্মগুলা ই হইয়া মানে পইচা গলে এগুলি বছরের পর বছর এগুলি মানে মিনারেল হয়েছে, অয়েল হয়েছে, খনিজ পদার্থ হয়েছে, এগুলি দীর্ঘদিন থাকবে না। সুতরাং তাদেরকে বেঁচে থাকার জন্য সেই মাছ ধরার জীবনে বা মরুচারী ডাকাতির কারণে বা যাযাবর জীবন, সেগুলি মানে দস্যুবৃত্তি করে এগুলি তো আর চলা যাবে না, এখন একটা কাজ করে খাইতে হবে। তা কাজ করে খাবার জন্য তারা রিয়েলি চেষ্টা করতেছে একটা এগ্রিকালচার বেস, মানে সামহোয়াট এগ্রিকালচারালি সাপোর্টেড একটা ইকোনমি তারা তৈরি করতে। এবং এক সময় দেখবেন হয়তো বিশ তিরিশ চল্লিশ বছর পরে আপনারা দেখবেন এই সৌদি আরব, দুবাইতে তারা কৃষিকাজ করবে, আর আপনারা বসে বসে আঙ্গুল চুষবেন Bangladesh এর সায়েন্টিস্টরা। শেষে দেখা যাবে সৌদি আরব, এই দুবাই এরা Bangladesh এ এই খাদ্যশস্য রপ্তানি করতেছে। ওকে, তো দর্শক এই পর্যন্তই, আপনারা সকলেই ভালো থাকবেন, নমস্কার।